কেমন আছেন মৎস্য শিকারী ভাইরা? নিশ্চয়ই অনেক ভালো আছেন। fishing festival এর পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে যে মাছের টোপের কথা বলবো, তো সেটা আপনারা দেখে নিয়েছেন থাম্বনেলে এবং টাইটেলে। তো হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে বলবো টেংরা মাছের টোপ, কিভাবে আপনারা টেংরা মাছ এর টোপটা তৈরি করবেন, বাসাতে কিভাবে আপনারা তৈরি করবেন এবং টেংরা মাছ আজ ধরবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি শুরু করা যাক কিভাবে আপনারা টেংরা মাছটা টেংরা মাছটা ধরবেন এবং টোপটা তৈরি করবেন। সর্বপ্রথমে আপনারা নেবেন হচ্ছে কিছু পরিমাণ পুঁটি মাছ। তো আপনারা এটাতে পুঁটি মাছও নিতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন যে আমরা পুঁটি যদি না পান, আপনারা হচ্ছে ভাঙন মাছ যেগুলো পাওয়া যায়, ছোট ছোট ভাঙন বা রাইখর বলে অনেকে, রাইখর মাছ বা ভাঙন মাছ, আপনারা ছোট ছোট সাইজে এর দুই ইঞ্চি তিন ইঞ্চি এই সাইজের মাছ যদি আপনারা পান, আপনারা এই সাইজের মাছটা নিতে পারেন। পুঁটি মাছটা খুব ভালো হয়। তো পুঁটি মাছটা আপনারা যদি না পান তাহলে আপনারা এটা নেবেন। নেওয়ার পরে এটা আপনারা কিছুক্ষণ মোটামুটি এক ঘন্টার মতো বা আধা ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টার মতো এটা রোদে রাখবেন। রোদে রাখলে কি হবে, এটার যে মাংসটা আছে ওইটা একটু গলতে লাগবে বা একটু গরম হিট হবে। তখন আপনারা এটা খুব সুন্দরভাবে পাটাতে পাটাতে আপনারা খুব ভালোভাবে এটা পিষে নেবেন, কাটা সহ কাটা কাটা সহ আপনারা পাটাতে খুব ভালোভাবে পিষে নেবেন। একেবারে সাধারণত আমরা মশলা যেভাবে করি একেবারে গুঁড়ো করে ফেলে ঠিক সেইভাবে, এবং করলে দেখবেন আপনার কালারটা কিন্তু কালো কালার একটা ভাব চলে আসবে। তো আপনারা এটা খুব ভালোভাবে পিষে নেবেন আগে। খুব ভালোভাবে পিষে নেওয়ার পরে আপনারা এটা রেখে দিবেন এবং তার সাথে আপনারা দিবেন হচ্ছে একাঙ্গি। একাঙ্গি আমরা অনেকে যারা মাছ ধরি সাধারণত তারা সবাই জানি একাঙ্গিটা কি। তো একাঙ্গি আপনারা হচ্ছে কিছু পরিমাণ একাঙ্গি নেবেন, মোটামুটি একাঙ্গি গোল গোল হয়। তো দেখা যাচ্ছে গোল গোল যে ফলটা থাকে ওইটা মোটামুটি আপনারা সাতটা সাত আটটা নেবেন। সাত আটটা নিয়ে ওইটা শুকনা খোলাতে, তেল দিবেন না, শুকনা খোলাতে আপনারা খুব সুন্দরভাবে ভেজে নেবেন। বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। হালকা করে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে আপনারা ওইটা পাটাতে আবার খুব ভালোভাবে পিষে নেবেন। পিষে নেওয়ার পরে মোটামুটি দুই চামচ মতো, দেড় দুই চামচ মতো আপনারা ওইটা পুঁটি মাছের যে যেটা আপনারা হচ্ছে পাটাতে পিষে টোপটা তৈরি করেছেন ওইটার মধ্যে দিয়ে দিবেন এবং দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে আপনারা ওটা মিশিয়ে নেবেন, কারণ আপনারা ওইটা যদি খুব ভালোভাবে যদি মেশান তাহলে একাঙ্গির যে গন্ধটা এবং পুঁটি মাছের যে গন্ধটা ওইটা একসাথে যখন মিশে যাবে তখন কিন্তু ট্যাংরা মাছ খুব ভালো পরিমাণ টোপটা খাবে। তো ট্যাংরা মাছের টোপটা বড়শিতে গাঁথা সিস্টেমটা একটু অন্যরকম, নর্মাল টোপের মতো না। তো এটা কেমন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করে শুনবেন, তাহলে আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো আপনারা ছোট বড়শিগুলো নেবেন, ছোট বড়শি যেগুলো হয় ছোট বড়শিটা নেবেন এবং এই বড়শিতে আপনারা টোপটা গাঁথবেন না, বড়শিতে আটকাবেন হচ্ছে তুলা, তুলা বা ফোম যেটা হয় সেটা আপনারা সুন্দরভাবে বড়শিতে আটকিয়ে নেবেন। আগে আগে বড়শিতে এটা সুন্দরভাবে আটকে নেবেন। নেওয়ার পরে আপনারা দুই বড়শি ব্যবহার করতে পারেন বা তিন বড়শি ব্যবহার করতে পারেন, এক বড়শি ব্যবহার করতে পারেন, আপনারা যেটা যেভাবে বড়শি ইয়া ব্যবহার করতে চান আপনারা ঠিক সেই বড়শি ব্যবহার করতে পারেন। কিন্তু বড়শিটার সাইজটা একটু ছোট নেবেন, কারণ ট্যাংরা মাছ সাইজটা ছোট হয়, মুখটা ছোট হয়, বড় বড়শি দিলে হিটটা কম হবে। তো আপনার তুলাটা খুব ভালোভাবে বড়শিতে ঢুকিয়ে নেবেন, ভালো আটকে নেবেন। নেওয়ার পরে আপনারা হচ্ছে ওই যে টোপটা আপনারা তৈরি করেছেন, পুঁটি মাছ দিয়ে যে টোপটা তৈরি করেছেন সেইটা আপনারা ওই তুলাটার মধ্যে বড়শিটাতে যে তুলাটা গেঁথেছেন সেটা সুন্দরভাবে এটা চুবিয়ে নেবেন, ভালোভাবে চুবিয়ে মাখিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা ফেলবেন এবং হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ট্যাংরা মাছ আপনারা ধরতে পারবেন আশা করছি। তো এবার বলি ট্যাংরা মাছের চার আপনারা কীভাবে তৈরি করবেন, ট্যাংরা মাছের চার। তো তার আগে আমি বলি, আমার চ্যানেলটা এখন আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করেন। তো হচ্ছে ট্যাংরা মাছের চারটা আপনারা তো চার ট্যাংরা মাছের আসলে তেমন কোনো চার নাই, বাট তারপরে আপনারা যেটা আপনারা তৈরি করেছেন যে টোপটা, সেটা আপনারা কি করতে পারেন, হালকা করে মাটিতে, যেহেতু আপনার আমরা ট্যাংরা মাছ সাধারণত নদীতে বা বিলেই সাধারণত ধরে থাকি, পুকুরে খুব কমই ট্যাংরা মাছ আসলে হয়। তো পুকুরে যদি হয় সমস্যা নয়, আপনার নদীতে বা বিলের জন্য বলছি আমি, এটা সামান্য পরিমাণ মাটি, এক মুঠ খানিক মাটি নেবেন এবং তার মধ্যে আপনারা যতটুকু মাটি নেবেন তার হচ্ছে অর্ধেক নেবেন হচ্ছে আপনারা এই মাছের টোপটা, টোপটা খুব ভালো হবে। আর মাটিটা অবশ্যই দেখবেন যেন মাটিটা ঝুরঝুরা টাইপের হয়, কারণ মাটিটা দলা হলে মাটি থাক ভালো হবে না। ঝুরঝুরা মাটি নেবেন, নেওয়ার পরে খুব ভালোভাবে এটা মাখিয়ে যেখানে আপনারা মাছটা ধরতে চান সে ঠিক সেখানে ফেলে দিবেন। এবং আশা করছি আপনার ওই চারটা করার পরে হান্ড্রেড পারসেন্ট আপনাদের হচ্ছে এই চারে ট্যাংরা মাছ ঢুকবে এবং টোপটা যেহেতু আপনারা ব্যবহার করবেন এবং টোপে আপনারা অনেক মাছ ধরতে পারবেন। ট্যাংরা মাছ এমন একটা মাছ, যখন হিট হওয়া শুরু হয় তখন জোড়া জোড়া মাছ উঠতে থাকে। আপনি তিন বসে দিলে তিনটা একসাথে উঠবে, চারটা একসাথে উঠবে, মানে এই ধরনের আসলে মাছটা হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর আপনারা যদি বুঝতে না পারেন আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে বলে দিব এবং ফুল ডিটেলসটা আমি আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দিব। আমার ডিসক্রিপশন থেকে আপনারা এটা দেখে নিতে পারেন। এবং আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব যারা করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। তো আজকের মতো এখানে সমাপ্ত। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।